একটিও কিন্তু ভুল বলেনি। আমার মা, আমাদের মা ছয়ষট্টি সালে যিনি স্নাতক কলেজের প্রিন্সিপাল তার সাথে কথা বলে, তিনি বলছিলেন যে আপা ওকে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দেই, রাজশাহীতে ভর্তি করা যায়। তো মা বলছিলেন যে আমি আমার আরজুর লাশ সাদত কলেজের প্রধান গেট দিয়ে আনবো, পিছন দিক দিয়ে আর জীবিত আরজুকে আনবো না। আমাদের মা কি আমার বাবার প্রতি সাংঘাতিক রকমের রাগ আছে, কিন্তু আমি সব সময় দেখি যে আমাদের যে চরিত্র বৈশিষ্ট্য, আমরা যে ভীরু নই, আমরা যে অর্থনৈতিকভাবে অসৎ নই, সেটা কিন্তু বাপের কাছ থেকে। আজকে শুধু একটুকু বলি, আমি মাত্র এবার ছিয়াত্তর ইংরেজি ছিলাম এবং খুব আনন্দে ছিলাম। আল্লাহকে বলতাম যে আল্লাহ তুমি যা দিয়েছ সেটা নিয়ে যেন তুমি নিয়ে যেতে পারো, মাঝখানে আমি যেন কোনো অপকর্ম না করি, আমার মায়ের, আমার ভাই বোনদের, আমার জীবন সঙ্গী মুখে কলঙ্কের দাগ যেন না। হ্যাঁ, পঞ্চাশ বছর পরে আমরা দুই ভাই ক্লাস দিলাম। এবং এখন আমার মনে হয় যে আমি যখন আঠারো বছর, সতেরো আঠারো বছরের যুবক, তখন আট নয় বছরের শিশু শিশু বালক বজ্র যেমন ছিল, আজকে আমার তাই মনে হয়। তোমরা কি চিন্তা করতে পারবে যে একটা লোক সাত আটাত্তর বছর যার বয়স, সে বারো ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেছে আমার মুক্তির প্রতীক্ষায়। আমি ডক্টর ইউনূসের যে পরিষদ, এটাকে সরকার বলি, এটা হলো পরিষদ, আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না। সে লোভী, সুদ নাকি তাও আমি শুধু বলবো দেশে ঠাঁই পাচ্ছে না।
পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়াউর রহমান কামান ডেকে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা কোনো যা, হাজারটা কোনো কাজ। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরসজাত সন্তানের দাবি করব, আর মানুষের বুকে ব্যাঙ কাজ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি ভদ্রর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ থেকে দূরে বহিষ্কার করি, নাহলে আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা পাঁচই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে।
পোলাবার পাইলাম না।
আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলে এই মাটির যে মানুষ, তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি না, এখনো মিলাতে পারি না। আল্লাহর রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি। কালিহাতী নয়, বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি। পিছনে লাগাতে দিকে ছিয়াশি সালের স্রেফ লতিফ সিদ্দিকীর মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিয়েছেন, কোনো কর্মসূচি। আজকে বলবো, কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধহয় ঠিক না। আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি, বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ওটাকে বলে এসিস্টে, এসিস্টে মানে পুরানো। তাই আজকে এই শুক্রবারে মা বাবা করিমুন্নেসাকে সাক্ষী রেখে বলছি।